নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন আজকে দোলের পরের দিন মঙ্গলবার। এই যে রান্নাবান্না সেরে নিয়েছি। রান্না বলতে আলু সেদ্ধ, ডিম ভাত করেছি, ডাল আছে। মেয়ে আর ওর বাবা খাবে, আর আমি, ছেলে আর আমার বড় যা করে একজন এক জায়গায় যাচ্ছি। ওই দোল পূর্ণিমা উপলক্ষে ওখানে নাম কীর্তন হচ্ছে, খাওয়া দাওয়া সব কিছু, তো ওখানে যাব বলে বেরিয়ে পড়েছি। আর এই যে একটা জিনিস খুঁজতে গিয়ে কত কিছু <laughs> বের করে ফেলেছে। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে। আর তো আমাদের ফ্ল্যাটের মেয়েও এসেছে ভাইয়ের সঙ্গে খেলবে বলে, কিন্তু আমরা বেরোচ্ছি দেখে তো আমি বললাম দিদি থাকবে, দিদির সঙ্গে থাক। এই যে আমার জায়ও চলে এসেছে, রান্নাবান্না সেরে এসেছে, কারণ আমার ভাসুর আর ভাসুরের ছেলেরা আছে আর তারা যাবে না। তো আমাকে বলেছিল আগের দিন, ওই যে আবির দিতে গেছিলাম তখনই বলেছিল যে যাবে, ওখানে হয় প্রতি বছর। আগের গত বছরও বলেছিল, তো গত বছরও যাওয়া হয়নি। তো এবছর বললাম যে হ্যাঁ ঠিক আছে চলো বলে ওদের জন্য রান্নাবান্না করে তারপরে দেরি হয়ে গেছে। এই যে ভাসুর ফোন করছে বারবার যে তোমরা এখনও যাওনি, কত বেলা হয়ে গেছে, কখন গিয়ে পৌঁছবে। তো এইসব সব বাড়ির সংসারের কাজ বাজ সেরে পুজো পাঠ সেরে তবেই তো লোক বেরোবে। তাই বলছি, আর যে কথা বলছে ফোনে, বলে চলো চলো দেরি হয়ে যাচ্ছে বলে এই যে বেরিয়ে পড়েছি। তো ছেলেটাকে রেখে যেতাম, তারপরে ভাবলাম কত দেরি হবে কি হবে, তারপরে ও বলল আমি যাব, আমি বলি ঠিক আছে চল বলে এই যে বেরিয়েছে। আর এত গরম রোদ্দুর, রিক্সা একটা দাঁড়াতে বললাম, দাঁড়ালো না। দিয়ে তারপরে এই যে দেখুন, রিক্সা নয় মানে টোটো একটা চলে গেল, তারপর একটা রিক্সা আসছে, আমার ছেলে দাঁড় করিয়ে দিয়েছে। আর আমরা দুই যা হাসছি, আমি বলছি একে দেখে মানে এনাকে দেখে লাগছে তো ইনি টানতেই পারবে না, দাঁড়িয়ে গেছে, আবার কিছু করানোর নেই। বলছি যে টানতে পারবে তো? বলে হ্যাঁ হ্যাঁ টানতে পারবো বসো। বলে এত ভারী ভারী আমরা সব, মানে 150 কিলোর কাছাকাছি ওয়েট হবে সবার। বলে যে যা হোক করে মানে পারছে না টানতে, যেখানে আমাদের 5-10 মিনিট লাগে সেখানে আরও 10 মিনিট 20 মিনিট এক্সট্রা লাগলো। আমি বলি যাই হোক আমরা না উঠলে ওনার আবার পেট চলবে কীভাবে, বলে যা হোক করে টেনে নিয়ে এলো। আমাদের খুব লজ্জাও লাগছিলো, বেচারি হাঁপিয়ে গেছে।
একে তো রোগা, টানতে পারছে না বলে ওখান থেকে আবার আমরা টোটো নিয়ে নিয়েছি। টোটো করে আবার যেতে হবে, বেশিটা দূর নয়, সামনেই। তো রৌদ্রটাও ভীষণ উঠেছে আর একটুখানি বেলাও হয়ে গেছে, বেলা বলতে ওই 1টা বেজে গেছে। তো আমার যা বলছে কত বেলায় যাবো, কত বেলায় একটু গান শুনবো, কত বেলায় আবার খাওয়া দাওয়া করে আসবো। আমি বলি চলো হয়ে যাবে, কী করব। এই যে পৌঁছেও গিয়েছি বলতে বলতে, মানে আবার মানে আমরা প্রথমবারই যাচ্ছিলাম, জানি না, চারবার ফোন করতে হচ্ছে এখানে এই গলি সেই গলি করে করে ফাইনালি পৌঁছে গেছি। আর এই যে ইনি আমাদের পরিচিত, কালীবাড়িতে এদেরও দোকান আছে, আমার ভাসুরের পাশেই এদের দোকান, তো ওনাদের বাড়ির সামনেই। তাই আমার যাকে ফোন করে বলেছিল। আর ঠাকুরের যেখানে কাজপাট হয় সব সময় আমরা দু জা যাই প্রায়ই, তো আমাকেও বলে, তো সময় হলে আমিও আসি। আর এখানে এখন ওই ভোগ আরতি চলছে, গান হচ্ছে, খুব ভালো লাগছে। আর এখানেই আবার সেবা টেবা করে আবার বাড়ি যাব। তো আমি বললাম চলো। তো কিছুক্ষণ থাকার পরে তো ছেলে তো বিরক্তি হচ্ছিলো, থাকবে না, চলো চলো চলো। আর ভীষণ গরমও ছিল, পাখা টাখা দিয়েছে কিন্তু গরম তো আছে ওয়েদার। তো ছেলে তো রেগে কিছু খেলেও না কিছুও না। আর এই যে দেখুন হচ্ছে,
ও দয়া করে সেবা করো, ও দয়া করে সেবা করো। যা দিয়েছ তাই দিয়েছি, প্রভুর সেবা অভিলাষী ভিক্ষা দাও হে নগরবাসী। সেবা হেরি আরতি করে রে, ভক্তবৃন্দের বদন হেরি আরতি করে রে, আরতি করে রে, আরতি করে রে, ভক্তবৃন্দের বদন হেরি।
আর এই যে আরতি টারতি হয়ে গেল। আর এইখানে তাই একটুখানি সুযোগ পেলাম, ভীষণ ভিড় ছিল, তাই ঠাকুরের দর্শন করতে এলাম। আর এই যে দেখুন, এটা দেখে আমাদের বাড়ির ঠাকুরের কথা মনে পড়ে গেছে, আমাদেরও এরকম একটা আছে সিংহাসনে। আর এই যে দেখুন রাধাকৃষ্ণ। আর এই যে ড্রেস পরে আছে, এটা আমার বড় যা বানিয়েছে, বানিয়ে পাঠিয়েছিল। তারপরে এইখানে সবাই প্রত্যেকটা বাড়ির লোকেরা সব ভোগ লাগায়, মানে ভোগ দেখায় ঠাকুরকে, নাম গোত্র সমেত সবের নাম ধরে ধরে এগুলো হয়। আমার বড় জায়ের বাপের বাড়িতেও হতো, আমরা দেখেছি। তো খুব ভালো লাগে এগুলো দেখতে। এটা কি মালসা প্রসাদ না কি বলে, এই যে খুব সুন্দর লাগছে। এই যে ফাইনালি শেষ হলো, তাই আমরা এই বাতাসা গুঁড়িয়ে তারপর সব কিছু দেখে এখনও হচ্ছে, তো আমরা আবার চলে এলাম খাওয়ার জন্য, কারণ ছেলে অনেকক্ষণ ধরে বায়না করছে, ওর সব ভালো লাগছে না। আর প্রায় 2-3 ঘন্টা হয়ে গেছে, আর 3টে বেজেও গেছে, খিদেও পাচ্ছিলো ওর, আমাদেরও সবার খিদে পাচ্ছিলো। তো যাই হোক, এই করে চলে এসেছি। আর নিচে অনেক লাইন ছিল, আমরা উপরে উঠে চলে এসেছি। মানে ওই যাদের বললাম পরিচিত, উনি ওখানকার, তো উনি আমাদেরকে টেনে নিয়ে চলে এলো। আর নিচে ভীষণ লাইন, তারা বলছে আপনারা কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, এখানে লাইন, এখানে লাইন। তো আমরা হিড়ে হিড়িয়ে উপরে চলে এলাম। আর এসে দেখছি ভীষণ লাইন, এখন তো দাঁড়ানো যাবে না। তো এই পঙ্গতটা উঠলে আমরা খাওয়া দাওয়া করে ওনার বাড়ি গেলাম, বাড়ি থেকে রেস্ট নিয়ে তারপরে আবার এই যে বাড়ির জন্য ফিরে, মানে বাড়ি আসার জন্য ফিরে আসছি। আর ছেলে তো খেলো না, ছেলের প্রসাদটা আমি প্লাস্টিকে নিয়ে নিয়েছিলাম, কারণ ওর পাতে যা দিয়েছিল ও কোনো কিছুই খায়নি, খাবে না তো কিছুই খেলো না। তা ওনার বাড়িতে বললো খাওয়ার কথা, তাও খেলো না। তো আমি বললাম যে প্যাকেটে করে নিয়ে নিই তাহলে বলে প্লাস্টিকে করে নিয়ে এই যে বাড়ি ফিরছি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই যে দেখুন, সেই প্রসাদ নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে ওকে আবার বাড়িতে এনেই খাওয়াচ্ছি, কারণ ওখানে কিছুই খায়নি। আর বাড়িতেই যা সেই কচুরি খেয়ে গেছিলো, আর কিছুই খায়নি রাগ করে। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর সঙ্গে থাকবেন।